হ্যালো প্রিয় দর্শক, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আমি পাটালি গুড় বা খেজুর গুড়ের চষি পিঠা নিয়ে এসেছি। অনেকে এটাকে চুষি পিঠাও বলে। তারপরে এই দেখো আটাটাকে আমি কী কী নিয়েছি, দেখো আটাটাকে আমি রেডি করে নিয়েছি। একটু জল বসিয়ে ওটাকে ভালো করে জলের মধ্যে একটুখানি নুন দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে আটাটাকে তৈরি করে নিতে হবে। নাড়তেই থাকতে হবে যাতে আটাটা গোটা গোটা না থাকে। তারপরে যেমন করে আটা তৈরি করে, আটা মাখে আর কি, সেভাবে মেখে নিতে হবে যাতে কোনো গোটা গোটা না থেকে যায়। তারপরে এই দেখো চষি কাটা হচ্ছে। আর এদিকে আমি লেচি বানিয়ে দিচ্ছি, ওইদিকে আমার পাশের বাড়ির এক দিদি আর মা দুজনে বানাচ্ছি, আমরা তিনজনেই বানাচ্ছি। আমি লেচিও কাটছি আবার চষিও বানাচ্ছি। তো এই দেখো লেচিটাকে আমি কেমন করে বানাচ্ছি, একটু সরু সরু করে লম্বা লম্বা করে আগে লেচি কেটে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি হবে। এমনিতেই এগুলো অনেকটা সময়ের ব্যাপার, অনেক সময় লাগে এই কাজগুলো করতে, সূক্ষ্ম কাজ, সে কারণে তাড়াহুড়ো করলে পরে হয় না। তো এই দেখো লেচিটা আমি কেমন করে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সরু করে বানিয়ে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, বানিয়ে বানিয়ে ওদের দিচ্ছি, ওরা কাটছে। আর এদিকে আমিও এই দেখো আমিও বানাচ্ছি চষি। তো অনেকটাই সময় লেগে গেছে আমাদের, প্রায় দু ঘন্টার ওপরে লেগে গেছে এইটুকুন চষি বানাতে। আর সবাই যারা বানায় তারা অবশ্যই জানে যে এই কাজগুলো করতে কতটা সময় লাগে। বানাতে এতটা সময় লাগে না, কিন্তু তৈরি করতেই মানে এগুলো সব কিছু তৈরি করতেই অনেকটা সময় লেগে যায়। তারপরে সম্পূর্ণ ভিডিওটা যদি তোমাদের আমি দেখাতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে। আর রান্নার ভিডিওগুলো আমরা তিন চার মিনিটের করে দেখাই, কেন কি যারা রান্না আমরা যারা রান্না করি, আর তোমরাও হয়তো সবাই রান্না করো কম বেশি, তো তোমরা জেনে থাকবে যে এইটুকুন সময়ের মধ্যে কোনো কিছুই রান্না হয় না, একমাত্র দু মিনিটে ম্যাগিই রান্না হয়। তো দেখো চষিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে বানানো। আর ওদিকটায় আমি দুধ বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, দুধটা জাল হতে হতে ঘন হয়ে গেছে। আর এই দেখো গুড়টা, গোটা গুড় একটা গোটা পাটা, তো এটাকে আমরা খেজুর গুড় বলি। তো খেজুর গুড়টাকে আর একটু সামান্য চিনি নিয়েছি, যেহেতু আমি সম্পূর্ণ চষিটা আমি গুড় দিয়ে করব সেজন্য অল্প চিনি নিয়েছি। তো চিনিটা আমি এখানে দুধটা জাল হয়ে গেছে সেই কারণে চিনিটাও আমি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি চষিগুলো দিয়ে দিচ্ছি। চষিগুলো একবারে দেওয়া যাবে না, একবারে দিলে এগুলো দলা পাকিয়ে যাবে, তারপরে নাড়তে গেলে সব গলে যাবে। তো এই দেখো আস্তে আস্তে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, দেওয়ার পরে ওগুলোকে আস্তে আস্তে নাড়তে হবে যতক্ষণ অবধি সেদ্ধ না হয়। তো এগুলো তো আগে থেকেই সেদ্ধ করা, বেশিক্ষণ সময় লাগে না এটা। যদিও বললাম যে এগুলো তৈরি করতেই সময় লাগে, রান্না করতে সময় কম লাগে। তো এই দেখো আমার এদিকে হয়ে গেছে এটা। এবার আমি এগুলো হয়ে যাওয়ার পরে খানিকক্ষণ জাল করব। খানিকক্ষণ জাল করার পরে দুধটা তো এমনিতেই ঘন হয়ে গেছে, আর এগুলো দিলে দুধ এমনিতেই ঘন হয়ে যায়। আর অন্য কোনো কিছু আমি এখানে অ্যাড করব না, শুধুমাত্র গুড়। এই দেখো গুড়টাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি গলে যাবে, না হলে গলতে অনেকটাই সময় লাগে। আর এবার আমি স্টিমটাকে একদম লো করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা কেমন ঘন হয়ে গেছে এগুলো ফুটে। এবার আমি গুড়গুলোকে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। কেন কি গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক সময় কি হয়, দুধটা কেটে যায়, আর কেটে গেলে পরেই মানে ওটা খেতে খেতে ভালো লাগে না, আর দেখতেও ভালো লাগে না।
তো দেখতেই পাচ্ছ আমি গুড়গুলো দিয়ে দিলাম। এবার গুড়গুলো দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো যাতে গুড়গুলো গলে যায়। দুধটা গরম ফোটানো দুধ, সে কারণে গুড়গুলো অনায়াসে গলে যাবে, বেশি একটা সময় লাগবে না। তারপরে এই দেখো একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে রেখে দেবো। তারপরে খানিকক্ষণ পরে তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কত ঘন হয়েছে। এখানে কোনো কিছু আমি অ্যাড করিনি, তোমরা দেখতেই পেয়েছো। তো দেখো কত সুন্দর হয়েছে, এত ঘন আর কি বলবো আর, মানে যা সেন্ট বেরিয়েছে আর খেতেও এত দারুণ হয়েছে বলার মতো না। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। জানি এগুলো সাধারণ ভিডিও সবাই করে, সবাই সবসময় করে থাকে, কিন্তু আমরা তো তেমন বড় দিদিভাইদের মতো করে পারি না, তো আমরা আমাদের মতন করে দেওয়ার চেষ্টা করি। ভালো থেকো সবাই, লাভ you all, tata.